হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর আপনারা আবার সিঙ্গাপুরের ব্লগ দেখতে চলেছেন, কারণ আমরা তো কিছুদিন আগে জাপান বেড়াতে গেছিলাম, সেই ব্লগগুলোই পরপর পোস্ট হচ্ছে। আজ জামাই ষষ্ঠী, আপনারা নিশ্চয়ই জামাই ষষ্ঠীতে খুব আনন্দ করে অনেক অনেক খাওয়া দাওয়া করে কাটাচ্ছেন। তবে আমরা তো সিঙ্গাপুরে আছি, যদিও আমরা কয়েকদিনের মধ্যেই বাড়ি ফিরছি, তবে আজকে জামাই ষষ্ঠীর দিন তো আমরা বাড়িতেই আছি। আর আজ রবিবার, তাই আমরা এখন যাচ্ছি এই যে সিঙ্গাপুরের পাশেই যে মালয়েশিয়ার জহর বরু শহরটা আছে ওখানে। দুপুরবেলা তো বাড়িতেই একটু খাওয়া দাওয়া করেছি, আর এখন খাওয়া দাওয়া করে বেরোচ্ছি। ওখানে একটা মন্দির আছে, সেটা দেখবো, তারপরে একটু ঘোরাঘুরি করে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে বাড়ি আসবো। আমরা এখন ছুটতে ছুটতে চললাম বাস ধরতে।
ওই দেখুন বাস দাঁড়িয়ে আছে। ও তো আগেই তাড়াতাড়ি হেঁটে চলে গেছে, আর সব সময়ই আমাকে ওর হাঁটার সাথে ছুটতে হয়, আর ওটা এখন আমার অভ্যাসই হয়ে গেছে। টিকিট কেটে নিয়েছে, আর ভাড়া $5 করে $10।
আর এই তো আমরা বাসে উঠে পড়েছি দুজন মিলে। আর বাস আমাদের কাছ থেকেই ছাড়ে, ওই যে জুরং পয়েন্ট মল অবধি আমরা একটা বাসে করে এলাম, ওটা তো 5 মিনিটেরই রাস্তা। অন্য সময় হেঁটেই আসি, কিন্তু এই দুপুরে ভর দুপুরে, আর এখন সিঙ্গাপুরে প্রচণ্ড গরম পড়েছে। গরম মানে তাপমাত্রা যে প্রচুর সেটা নয়, কিন্তু ভ্যাবসা একটা প্রচণ্ড গরম আছে। এখান থেকে সবাই একটু বেশ রেস্টুরেন্টে একটু কম খরচে খাওয়ার জন্য ওই জেবিতে সবাই যায়। অনেকে হয়তো ভাববে এরা আবার সিঙ্গাপুরে থাকতে কেন রে বাবা জেবিতে খেতে চললো। আসলে এখানে যেটা হয়তো আমরা $200 হয়তো ইটালিয়ান রেস্টুরেন্টে খেতে গেলে হয়তো প্রায় খরচ হয়ে যাবে, সেখানে সেটা আমরা আরও অনেক কম খরচে অনেক কিছু খেতে পারবো। সেই জন্যই একটু। আর বিশেষ করে এখান থেকে আমাদের লিটিল ইন্ডিয়া যেতে যতটা সময় লাগে তার চেয়ে কম সময়ে আমরা জেবিতে পৌঁছে যাই, সেই জন্য আমাদের আর কোনো অসুবিধাই মনে হয় না যেতে।
1.5 ঘন্টা মোটামুটি। হ্যাঁ, আর খরচটাও অনেকটাই কম।
অনেক কম খরচ। তারপর আমাদের আরও কিছু টুকটাক কেনাকাটা থাকলে সেগুলো ওখান থেকে করে নিয়ে চলে আসি। এই তো আমরা ইমিগ্রেশন পার হয়ে গেছি। আর ইমিগ্রেশন আজ একদম পুরো ফাঁকা। আগে আমরা একদিন এসেছিলাম, সেদিন উইকডে ছিল। তো এই জেবি থেকে সিঙ্গাপুর অনেকে ডেলি প্যাসেঞ্জারই করে, তো মানে মালয়েশিয়ান যারা সিঙ্গাপুরে হয়তো চাকরি করে, সেক্ষেত্রে তারা তখন এই জেবিটাকেই থাকার জায়গা হিসাবে বেছে নেয়, কেননা অনেক কম খরচে তাদের বাড়ি ভাড়া হয়ে যায় এখানে। আর সিঙ্গাপুরে যেহেতু অনেক ব্যয়বহুল জায়গা, তাই অনেকেই ডেলি প্যাসেঞ্জারই করে। আর এই বাসগুলোতে প্রচণ্ড ভিড় হয়।
ওই যে আমাদের বাসটাও আসছে পিছনে।
আর আজ তো উইকেন্ড, রবিবার, তার উপরেই দুপুরবেলা কে আর যাবে, যারা যাওয়ার তারা সকালে চলে গেছে, আর সেই রাতের বাসে প্রচণ্ড ভিড় হবে।
সব সকাল সকাল আবার ভিড়।
এই তো আমরা ব্রিজের ওপর উঠে পড়েছি। আর আগের অনেক ভিডিওতেই তো বলেছি সমুদ্রের এপারে সিঙ্গাপুর আর ওই পারটা মালয়েশিয়া।
ওকে, টাটা।
মালয়েশিয়ার ইমিগ্রেশন পার করে বাস এবার চললো পার্লিং মল। রাস্তা তো বেশিক্ষণের নয়, তবে দুই দেশের ইমিগ্রেশনের জন্য দুবার নামতে হয়, তাই একটু বেশিই সময় লেগে যায়। বাস থেকে নেমে ক্যাব নিয়ে এখন আমরা যাচ্ছি মন্দিরে। এই যে জায়গাটা দিয়ে যাচ্ছি, এটা এখানকার খুব জনপ্রিয় একটা টুরিস্ট স্পট। আগের একটা ভিডিওতে এই জায়গাটা ডিটেলসে দেখিয়েছি, সেটা না দেখে থাকলে আই বাটনে ক্লিক করে দেখে নিন। সিঙ্গাপুরে যেমন লিটিল ইন্ডিয়া আছে, জেবির এই জায়গাটাও লিটিল ইন্ডিয়া। প্রচুর ইন্ডিয়ান খাবার দাবার, জামা কাপড়, এমনকি ব্লাউজ চুড়িদার বানানোর জন্য ট্রেলারও আছে। আর এই মন্দিরে ঢোকার আগের রাস্তাটা দেখুন, লাইন দিয়ে সব পুজোর জিনিসপত্রের দোকান। তাই কেউ যদি পুজো দিতে চায় তাহলে বেশ ভালোভাবে জিনিসপত্র এখান থেকে কিনতে পারবে। আর কত রং বেরঙের ফুল, আমিও বাড়ির জন্য ফুল নিয়ে যাব এখান থেকে।
এইখানে জুতো খোলার র্যাক আছে, তাতে জুতো খোলার জায়গা আছে। আবার এই যে তার পাশে হাত ধোয়ারও জায়গা আছে, হাত ধুয়ে নাও, হাত পা ধুয়ে নিয়ে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এই যে এই মন্দিরটা নতুন রং করাতে একবারে এর গ্লোই পাল্টে গেছে। এই যে ওপরে সেই ত্রিশূল। চলো, গরম।
পায়ে চুল বেঁধেছিল।
হ্যাঁ, এসো। এই মন্দিরটা আমরা দুবার এসে না দেখে ঘুরে গেছি, তৃতীয়বারে সাফল্য একবার।
দুবার না, এক।
এই যে যেমন হয় ঘন্টাওয়ালা।
আর এই যে এই সাউথ ইন্ডিয়ান মন্দিরগুলোতে এত বিশাল বড় বড় দরজা হয়, আর এই দরজাগুলো কি সুন্দর লাগছে, এই ঘন্টাগুলোর জন্য এত সুন্দর লাগে না, ছোট্ট ছোট্ট ঘন্টা। আজকে বলছি না, দেখেই মনে হচ্ছে কিছু স্পেশাল পুজো আছে এদের। তা মানে এই মন্দিরটা তো অনেক পুরনো, বহু পুরনো, কিন্তু এই যে নতুন করে রেনোভেশন হওয়ার পর, রং টং হওয়ার পর আজকে নাকি ওদের এক বছরের পূর্তি মন্দিরটা, তাই আজকে মানে ভালোভাবে হোম যজ্ঞ করে নানান রকম সাজিয়ে গুছিয়ে পুজো হচ্ছে।
স্পেশাল অনুষ্ঠান 6টা থেকে শুরু হবে সবাই।
কত রকমের জোগাড় সত্যি।
বিরাট নারকেলের কুণ্ড, ঘট, যজ্ঞ কুণ্ড।
হ্যাঁ, আর কত কত শঙ্খ দেখো, ছোট্ট ছোট্ট, সে যেগুলোকে বোধহয় জল শঙ্খ বলে না কি বলে কে জানে, সাজিয়েছে ভালো। সে বিয়ের মনে হচ্ছে আগেকার দিনে সেই, বা আদিবাসীদের সেই যেমন বিয়ের মণ্ডপ সাজায় গাছপাতা দিয়ে, সেরকম লাগছে।
এখানে দেখুন পুজোর সব জিনিসপত্র কতগুলো থালাতে রাখা হয়েছে। হলুদ, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, কর্পূর, আরও কত কী যে রাখা আছে, আমি তো সব কিছুর নামই জানি না।
দেবী, তার পাশে কামধেনু।
হ্যাঁ,
কামধেনুটা দেখুন, কামধেনুর আবার ঝুঁটি দুটো।
সিং,
না গো, ঝুঁটি মানে দুটো, হ্যাঁ দুটো।
বেনুনি, বিনুনি।
বাবা, এই যে শিবের রুদ্র তাণ্ডবম,
হ্যাঁ, বাপরে, পাটাকে কেমন তুলে দিয়েছে দেখো, এসেই একদম ইয়ের
তারপরে
সুন্দর লাগছে দেখো। এটা মানে শিব, দুর্গা, কার্তিক, গণেশ।
আর ওপরে শিব দুর্গা। আর এই দুর্গাটা তো সেই ইনো খাওয়ার মতো চেহারা, আমরা আগেও দেখেছি, দেখিনি?
হ্যাঁ দেখেছি। দেখো রাধা কৃষ্ণের
শ্রী রাজা লক্ষ্মী, মহালক্ষ্মী, সরস্বতী,
মা সরস্বতী, রাধা কৃষ্ণ, রাধা রাধা রাধা।
আর ওপরে কালী।
সিঙ্গাপুরের মন্দিরে কিন্তু কোনো মন্দিরে রাধা কৃষ্ণ নেই, শিব, দুর্গা, মা কালী, ওরা যেটাকে কালী আম্মান বলে, ওই মানে মা দুর্গাকেই কালী আম্মান বলে।
আর এইখানে বিষ্ণুর 10 অবতার,
হ্যাঁ,
শেষেরটা হচ্ছে কল্কি অবতার।
এখনো আসেনি কলিযুগের কল্কি অবতার।
হুম।
কিছুদিন আগেই সিঙ্গাপুরে একটা সাউথ ইন্ডিয়ান মন্দিরে ওর জন্মদিনের জন্য পুজো দিতে গিয়ে দেখেছিলাম নবগ্রহের চারদিকে সবাই প্রদীপ নিয়ে ঘুরছে। এখানেও প্রদীপ জ্বালানোর ব্যবস্থা আছে, তবে সেটা সন্ধেবেলায়।
ঠাকুরে বাপরে কি সুন্দর লাগছে দেখো,
হ্যাঁ
ওপরের মন্দিরের ওপরটা পুরোটা খুব সুন্দর।
হ্যাঁ।
এদের তো সন্ধে 6টার আগে ঠাকুরের পর্দা সরাবে না, আর অতক্ষণ আমরা থাকতে পারবো না। কি আর করব, এবারও বাইরে থেকে প্রণাম করে নিই।
আর নিজের মাথাতে নিজেই নিয়ে নি।
এই মন্দিরটা খোলে বিকেল 5টার সময়। গতবার জানতাম না, তাই 4টের সময় চলে এসে ঘুরে যেতে হয়েছিল। এবার 5টার সময় এসে মন্দিরে ঢুকতে পেরেছি, তবে 6টার আগে ঠাকুর ঘরের দরজা খোলে না। মনে হচ্ছে আরও একবার আসতে হবে ভগবানের দর্শন পেতে। মন্দির থেকে 15 মিনিট হেঁটে আমরা চলে এসেছি জেবি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে।
এবার আমরা এওন মলে যাওয়ার বাস ধরবো। এই যে বাস চলে এসেছে, তবে বাসটা আধ ঘন্টা গ্যাপে গ্যাপে, আমাদের অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে। এওন মলে ঢুকে প্রথমেই চলে এসেছি বাবল টিয়ের দোকানে। একটু খিদে খিদে পাচ্ছিল, তাই কেনাকাটা করার আগে একটু বাবল টি খেয়ে নিই।
তো আমরা তো একটু দেরি হয়ে গেল বাসে আসতে গিয়ে, মানে বাসে একটু খুব সিগন্যাল পাচ্ছিল, অনেকক্ষণ ধরে সেই আসতে হলো, তাই এখানে এসে খুব একটা কেনাকাটি করার সুযোগ পাইনি। যেটুকু টুকটাক সময় ছিল একটু তাড়াহুড়ো করে কিনে নিয়েছি।
এবার যে জন্য আজকে আসা, চলুন পেট পুজোটা সেরে ফেলি।
এই যে আমরা রেস্টুরেন্টে বসে পড়েছি, আর আজকে আমি প্রথমবার ইতালিয়ান রেস্টুরেন্টে খাচ্ছি। আমার বর তো ইতালি গিয়ে ইতালিয়ান পিৎজা খেয়ে, মার্গারিটা পিৎজা খেয়ে চলে এসেছে, আমাকে নিয়ে যায়নি। হ্যাঁ, আর তাই আমি বলেছি যে আমি এখানে খেতে চাই। আর আজকে আমরা অর্ডার করেছি হচ্ছে চিকেন লাজানিয়া। অনেক দিন ধরে আমার ইচ্ছা হচ্ছে চিকেন লাজানিয়া টেস্ট করে দেখার, তো আজকে চিকেন লাজানিয়া একটা অর্ডার করেছি, সে বারবিকিউ চিকেন চপ, আর তার সাথে ক্রিসপি চিকেন ওই কি যেন পানিনি, সেটা ওই অনেকটা বার্গার টাইপের দেখতে। আর ওইগুলোই ওই চারটে
আর একটা পিৎজাও আছে, ইটালিয়ান রেস্টুরেন্টে পিৎজা তো দিতেই হবে,
হ্যাঁ হ্যাঁ, তবে মার্গারিটা পিৎজা দিইনি। মার্গারিটা পিৎজাতে দেখলাম যে শুধুমাত্র সস, একটু চিজ দেওয়া, তা অত হয়তো ভালো লাগবে না,
অতটাও ইটালিয়ান সহ্য নেই।
তাই ভাবলাম এমনি একটু বেশি চিজ দেওয়া পিৎজাই নিই। তবে চিকেন বা কোনো কিছু টপিং দেওয়া নয়, এমনি চিজ পিৎজাই নিয়েছি। আমরা যেহেতু ফেরত যাব তাই একটু তাড়াতাড়ি এলাম যাতে একটু সময় নিয়ে খেতে পারি। তো খাবার বললো 15 মিনিটের মধ্যে আসবে, তো 5 মিনিট তো হয়ে গেল, এবার আর হয়তো 8-10 মিনিটের মধ্যেই আমাদের খাবার চলে আসবে।
হ্যাঁ, এবার আসবে।
তো দেখা যাক কেমন লাগে।
এই হলো আমাদের প্রথম ডিশ পানিনি।
চিকেন পানিনি, আর চিকেন পানিনির সাথে যে ফ্রাইসটা দিয়েছে, কি বড় আলু, বাপরে!
কেমন?
ফ্রেঞ্চ ফ্রাইজের আলুর কোয়ালিটিগুলো খুব ভালো সত্যি।
পানিনি কেমন?
চিকেন পানিনি একদম ওয়াও, দারুণ খেতে, খুব ভালো লাগছে। আমরা তো সাধারণত আর এই যে চিকেন লাজানিয়াটা একটু খেয়ে দেখেন, মানে চিকেন লাজানিয়াটা না প্রচণ্ড পরিমাণে গরম, এটা তো সেই ওভেনে বেক করা হয়, ওরাই দেওয়ার সময় বলে দিয়ে গেল যে প্রচণ্ড গরম আছে, সাবধানে।
আর একটু লাজানিয়াটা।
চিকেন লাজানিও ভালো।
চলো খাওয়া যাক। আর আমাদের শেষ আইটেমও চলে এসছে,
এটা কি দেখতে ইয়াম্মি লাগছে দেখো, এর প্ল্যাটারটাই একদম দেখতেই দারুণ, খুব সুন্দর।
প্ল্যাটার সাজিয়েছে খুব সুন্দরভাবে।
এই যে আমরা যে চিজ পিৎজাটা দিয়েছিলাম ওটা তো এসেছে, আর এই যে বেসিল লিপ এখানে দিয়েছে, আর এই বেসিল লিপটা পুরো তুলসী পাতার মতো অনেকটা খেতে। আর চিজ পিৎজা যেমন হয়, আর তবে ব্রেডটা খুব সুন্দর, বেশ নরম, শক্ত খটখটে না।
ধীরে সুস্থে খাওয়া দাওয়া শেষ করতেই 9টা বেজে গেল। আর মল থেকে বেরিয়ে আসতে না আসতেই সিঙ্গাপুর ফিরে যাওয়ার বাসও পেয়ে গেছি। বিয়ের পর থেকে বাইরে থাকায় জামাই ষষ্ঠীটা জামাই ষষ্ঠীর দিন পালন না হলেও এই যে আমরা কয়েকদিন পর বাড়ি ফিরব, তখন বেশ আনন্দ করে পালন করা হবে। আর এই দেখুন আজকে আম, লিচু, কাঁঠাল সবই কিনলাম, তার ছবি। সিঙ্গাপুর ইমিগ্রেশন পার করে বাস ধরার কি বিশাল লাইন পড়েছে দেখুন। উইকেন্ডে ভিড় হয়, তবে আজ অবধি এত ভিড় দেখিনি। বাস পেতে যে কতক্ষণ লাগবে কে জানে।
এই তো আমরা বাড়ি চলে এলাম। আর এই আমরা জুরং পয়েন্ট মল তো আগে যাওয়ার সময় বাসে করে গেছিলাম, তবে আসার সময় খাবার দাবার একটু হজম করার জন্য হেঁটেই চলে এলাম। আর প্রচণ্ড গরম পড়েছে সিঙ্গাপুরে এখন, তাই একদম ঘেমে নেমে একাকার। এখন এবার ফ্রেশ ট্রেশ হবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমাদের এই মিনি ছোট্ট খাট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.